আমাদের দেশের ছাত্রছাত্রীদের কোটা সংস্কারের যে আন্দোলনটি ছিল, যেটি হচ্ছে ন্যায়ের জন্য আমার ভাই বোনেরা নেমেছিল রাস্তায়, সেই ব্যাপারটা নিয়ে Bangladesh এ খুবই একটা অরাজকতার সৃষ্টি হয়েছিল এবং স্বৈরাচারী যে সরকার ছিল ওনার পতনেরও খুব দরকার ছিল। তো প্রথম থেকে কোটা সংস্কারের যে আন্দোলনটি, সেটা পরবর্তীতে তো সরকার পতনের আন্দোলনের রূপ নিয়েছিল, কিন্তু ভয়াবহ আকার ধারণ করেছিল এই আন্দোলনটি, যার কারণে অনেক ভাই বোনেরা প্রাণ হারিয়েছে অকালে। যাই হোক, তারপরেও আমাদের যে স্বৈরাচারী সরকার, ওনার তো পতন হয়েছে। অবশেষে অনেক প্রাণের বিনিময়ে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেয়েছি, Bangladesh 2.0। আমরা আবারও নতুন করে Bangladesh কে ফিরে পেয়েছি আমরা। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটিতে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের পথ চলা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। তো আজকে দুপুরবেলায় দুপুরের লাঞ্চের জন্য এখানে আম্মু খিচুড়ি রান্না করতেছিল। তো আজকে চিকেন দিয়ে মূলত একদম ঝরঝরা করে খিচুড়ি পাকানো হবে, তার জন্য তো চিকেন ভালোভাবে ভেজে নিয়ে নেওয়া হয়েছিল প্রথমে। তারপরে একে একে সবগুলো মশলাপাতি দিয়ে খুব মজাদার করে একটি খিচুড়ি রান্না করে আম্মু আমাদেরকে আজকে খাওয়াবে। অনেকদিন যাবৎ খিচুড়ি খাওয়া হয়নি, আর দেশের যে পরিস্থিতি তার জন্য ভালো মন্দ ওইরকমভাবে খাওয়াও হয়নি, কারণ খুবই টেনশন কাজ করতেছিল সবার মাঝে, কি হবে আর এই ছাত্রছাত্রীরা কতটা কষ্ট করতেছে, এর ফলাফল কি হবে, সব কিছু নিয়ে সবাই উদ্বিগ্ন ছিল, যার কারণে ওইভাবে বেশি বেশি রান্না করে বা মুখরোচক কিছু তেমন খাওয়া হয়নি। আর তারপরেও এখনও যে একেবারে শঙ্কা কেটে গেছে তা নয়, গতকালকে রাত্রেও আমাদের এদিকে ডাকাতে হানা দিয়েছিল, যার কারণেও সারা রাত সবাই ঘুমানো হয়নি তেমন ভাবে। আজকে সকালে যদিও একদম ভোরবেলার দিকে ফজর নামাজের পরে ঘুমানো হয়েছিল, তো ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গিয়েছিল। তো যদিও এই সিনটা পুরা Bangladesh এরই, এখন কেউই সেভাবে ঘুমাতে পারছে না, একটা টেনশন কাজ করতেছে। আজকে হয়তো বা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, উনি আজকে হয়তোবা শপথ নিবে, তারপরে থেকে কিছুদিন লাগবে দেশটা আবার আগের মতো শান্তি শৃঙ্খলা ফিরে আসতে। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো নতুনভাবে দেশটা যেন আরো খুব ভালোভাবে আমাদের বেঁচে থাকার জন্য বা বসবাস করার জন্য উপযোগী হয়ে ওঠে। নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলোর দাম অনেক বেশি ছিল সেগুলো যেন কমে যায়, বিভিন্ন অর্থনৈতিক খাতে যে ধরনের দুর্নীতি হয়েছিল সেগুলো যেন কমে যায়, এবং Bangladesh এর অন্যান্য যে সকল সমস্যাগুলো ছিল আল্লাহর রহমতে আল্লাহ একটা একটা করে যেন আমাদের সবগুলো সমস্যার সমাধান করে দেয় এবং আমাদের দেশটাকে সুজলা সুফলা Bangladesh হিসেবে আমরা বিশ্বের কাছে যেন আবারও তুলে ধরতে পারি। দুর্নীতিমুক্ত Bangladesh, যেটা এখন দুর্নীতিযুক্ত Bangladesh নামে পুরো পৃথিবীতে পরিচিত, সেটা যেন অবশ্যই দুর্নীতিমুক্ত Bangladesh নামে একদিন আমরা বিশ্বের দরবারে তুলে ধরতে পারি। তো যাই হোক, কথা বলতে বলতে খিচুড়ির প্রায় শেষের দিকে হয়ে আসছে। এই যে পানি দিয়ে দেওয়া হয়েছিল, খিচুড়ির পানিটা একদম প্রায় শুকিয়ে আসছে, এখন দমে দিয়ে দিব। তো আম্মু আমি দুজনে মিলেই আর কি টুকিটাকি রান্না হচ্ছিল। আম্মু সব মশলাপাতি দেখিয়ে দিয়েছিল। তারপরে এখানে আমি যেহেতু ভিডিও নিচ্ছিলাম, তো আমিও একটু মাঝে মাঝে নাড়তেছিলাম, দেখতেছিলাম। তো এই পর্যায়ে ঢাকনাটা তুলে আম্মু চেক করে নিতেছিল যে হয়েছে কিনা। তারপরে আবার কিছুক্ষণের জন্য দমে রেখে দেওয়া হয়েছিল। তো রান্না হয়ে গেছে, এখন খাওয়ার পালা। গরম গরম খিচুড়ি, রান্নার সাথে সাথে খিচুড়ি গরম গরম না খেলে তো হবেই না, এজন্য এখন গরম গরম খেয়ে নেওয়া হবে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি আমার প্লেটে খাওয়ার জন্য। আপনাদের সবাইকে খিচুড়ি খাওয়ার দাওয়াত রইল। আর দেখে কার কার খেতে মনে চাচ্ছে, জিভে জল চলে আসছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে হ্যাঁ, বলতে হবে যে খিচুড়িটা এতটাই ইয়াম্মি হয়েছিল যা বলার বাহিরে, খুবই মজার একটি খিচুড়ি হয়েছিল। তো দুপুরে লাঞ্চ করার পরে অ্যাজ ইউজুয়াল আমরা সবাই ঘুমিয়ে গিয়েছিলাম। বাচ্চারা যেহেতু ঘুমায় ওই টাইমে আমরাও ঘুমিয়ে নিয়েছিলাম। আর আজকে রাতে যেহেতু ঘুম হয়নি, সেহেতু তো আজকে আরও বেশি ঘুমানোর একটা মানে ধুম পড়ে গিয়েছিল, সবাই ঘুমিয়ে গিয়েছিল। কারণ রাতে কি হবে আল্লাহ ভালো জানে, আজকে রাতেও হয়তো বা ঘুম হবে না অ্যাজ ইউজুয়াল বাকি রাতগুলোর মতো একটা টেনশন কাজ করে। কারণ আমাদের বাসা যেহেতু নতুন, আমাদের বাসার গেট নেই, সেহেতু তো আমাদের চিন্তা আরো বেশি। জানি না আল্লাহ ওনাদেরকে কবে হেফাজত করবে। Bangladesh এর এত বড় একটা মানে অবস্থা ঘটে গেল, তারপরেও তাদের এইসব করার কোত্থেকে সাহস আসে, মন মানসিকতা আসে, আল্লাহই ভালো জানে। তো সন্ধ্যা নেমে আসছে, আকাশটা কি সুন্দর। প্রতিদিনই এই টাইমটাতে আকাশটা এতটা ভালো লাগে। আমি বেশ কিছুক্ষণ করে জানালা দিয়ে বা বারান্দায় বসে আকাশের দিকে আনমনে তাকিয়ে থাকি, যদিও অতটা সময় পাই না যেহেতু দুইটা বেবি আছে। তো এই যে আমার বড় বাবা তো এখানে খেলাধুলা করছিল, তো আমাকে হাত ধরে টেনে তো ঘরে নিয়ে যাইতেছিল। তার আমার চিরুনি আর আমার মানে রাবার ব্যান্ডগুলা ও খেলনা হিসাবে খেলে, তো ওগুলাই আমার কাছে চাচ্ছিল যে ওগুলা আমার দাও, আমাকে দাও। তো আমাকে হাত ধরে টেনে নিয়ে যেয়ে দিতে বলতেছিল, আমি দিয়ে দিয়েছি যে যাক যেটা নিয়েই শান্ত থাকুক, তাও খেলাধুলা করুক, শান্ত থাকুক, দুষ্টামি না করুক, কান্নাকাটি না করুক, আমাকে কম কম জ্বালাক। তো দুই মামা ভাগ্নে তো সারাটা দিন যখনই সময় পায়, সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করে বিকেলবেলায় কোনো মতে একটু ঘুমিয়ে উঠতে না উঠতেই আবার সেই রাত 10টা 11টা 12টা কখনো কখনো 1টা পর্যন্ত ওদের এই খেলাধুলা চলতে থাকে। তো ওরা খেলাধুলা করতে করতে এখানে সন্ধ্যার নাস্তা বানানোর জন্য আমার বোন এগুলো রেডি করে নিয়েছে। আজকে ব্রেড দিয়ে ডিম দিয়ে একটি মজার নাস্তা বানিয়ে দিয়েছিল। তা আমি বললাম যে তোর মতো একটা বোন সবার ঘরে ঘরে যেন থাকে, বাংলার ঘরে ঘরে তোর মতো একটা বোন দরকার যে এত মজার মজার করে নাস্তা বানিয়ে বানিয়ে খাওয়াবে। তো এভাবে করে দুষ্টামি করতে করতে ফাজলামি করতে করতে ওরে জ্বালাইতেছিলাম আর আমি ভিডিও করতেছিলাম, ও নাস্তা বানাচ্ছিল। তো সত্যি এরকম একটা বোন সবাই চাইবে মনে মনে, কারণ ও বিকেলের নাস্তাটা এত মজার করে বানিয়ে বানিয়ে আমাদের প্রতিদিন খাওয়ায়। আর চা তো ওই বানায়। আমি এই বাসায় যতদিন যাবৎ আসছি তো ততদিন পর্যন্ত মনে হয় না যে আমি কোনো কিছু করে খাইছি। ম্যাক্সিমাম টাইম ওই নাস্তা বানায় দেয়, নাস্তা মূলত ওই বানায়, আম্মুও বানায় না। তো আমরা নাস্তা বানাতে বানাতে দুই বোনের দুষ্টামি ফাজলামি দেখে আমার ছেলেও চলে আসছে, বলে তোমরা কি করো, তোমরা কি করো, এরকম ভাবে বারবার বলতেছিল। আমি বলতেছিলাম বাবা আমরা নাস্তা বানাচ্ছি, ও বলতেছে আমি খাবো চলো, এইভাবে করে আমার হাত টানতেছিল। আমি বলতেছি বানিয়ে নিয়ে আসছি তুমি যাও। তো এই যে এভাবে দেখতে দেখতে আমাদের নাস্তা বানাচ্ছিলাম, মজা করতে করতে কাজও হচ্ছিল, তারপরে গল্পও হচ্ছিল, তারপরে একটু পরে পেট ভোজও হবে, মানে আর কি সব কিছুই মিলায় একদম সোনায় সোহাগা আর কি। তো আমি এখানে ওকে হেল্প করে দিচ্ছিলাম, আমার হেল্প হচ্ছে, কন্ট্রিবিউশন হচ্ছে প্লেটটা রেখে তারপর একটা টিস্যু রেখে দিচ্ছিলাম যাতে নাস্তাগুলোকে রাখতে পারে। তো আমার হেল্পটুকু আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানবেন। আমি কিন্তু অনেক বড় হেল্প করে ফেলছি আমার বোনকে। তো এই যে ভাজা হয়ে গেছিল প্রথম পর্যায়ের snacks গুলো, এগুলো তুলে নিচ্ছে। তো এইভাবে করে সবগুলো snacks রেডি করে আমার টেবিলে এসে আমার বোন আমাকে খাওয়ার জন্য দিয়ে গেছে। তো এরকম বোন সত্যি সবার কপালে যেন একটা একটা করে জুটে। তো আমার বোনের জন্য আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যেন আল্লাহ ওকে আরো বেশি বেশি snacks বানিয়ে আমাকে খাওয়ানোর তৌফিক দান করে। সবাই আমিন লিখে যাবেন। তো আমি এখানে ভিডিও করতেছিলাম আর খাচ্ছিলাম, আর ওকে বলতেছিলাম আয় তুইও খা। তো ও খাবে পরে খাবে ফ্রেশ ট্রেশ হয়ে এসে, তারপরে আবার চা বানিয়ে নিয়ে আসবে। তো আমি খেয়ে আপনাদের বলছি কেমন হয়েছে snacks টা। তো এই যে আমি ওয়ান বাইট অলরেডি নিয়ে নিয়েছি, যদিও অনেক মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। আপনারা এভাবে করে অবশ্যই বানাবেন।